সকলকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা দেখব বাটারফ্লাই নিডেলের মাধ্যমে কিভাবে আইভি ইঞ্জেকশন দেওয়া হয়। তো আইভি ইনজেকশনটি দেওয়ার জন্য আমাদের যে সকল ইকুইপমেন্টগুলো লাগবে সেগুলো হলো একটি অ্যালকোহল প্যাড, একটি স্ট্রিপ ব্যান্ডেজ, একটি সিরিঞ্জ এবং একটি বাটারফ্লাই ও এর সাথে আমরা যে ইনজেকশনটি পুশ করব সেটির ভায়াল অথবা অ্যাম্পুল। তো আজকে আমরা ইনজেকশন হিসেবে যেটি নিচ্ছি সেটি হলো একটি এমিস্টেট 8 mg 4 ml 1 ampoule. সাধারণত এটি একটি অন্ডানসেট্রন গ্রুপের একটি ওষুধ যা সাধারণত সিভিয়ার ভমিটিং প্রতিরোধ করার জন্য ব্যবহার হয়ে থাকে। তো আজকে আমাদের এই পেশেন্টের প্রচণ্ড বমি হওয়ায় আজকে তাকে আমরা এই এমিস্টেট 8 mg এটা আমরা আইভি পুশ করব। প্রথমেই আমাদের এম্পুলটি ভাঙতে হবে। এম্পুলটি ভাঙার জন্য এম্পুলের দুই প্রান্ত এভাবে ধরে হালকা প্রেসার দিলেই এম্পুলটি ভেঙে যাবে। এরপরে আমরা একটি 10 cc syringe নিয়ে নিলাম। এবার আমাদের এম্পুলের ভিতরে যেটুকু মেডিসিন আছে সে সবটুকু মেডিসিন আমরা এই 10 cc সিরিঞ্জের ভিতরে উঠিয়ে নেব। তো এই জন্য আমরা দেখতে পাচ্ছেন যে সিরিঞ্জটি আমরা খুলে ফেললাম। তো নতুন সিরিঞ্জে সাধারণত নিডেলগুলো একটু লুজ হয়, এই জন্য আমরা নিডেলটি ভালোভাবে আটকিয়ে নেব। আটকিয়ে নেওয়ার পরে নিডেল ক্যাপটি খুলে এরপর আমরা অ্যাম্পুল থেকে আস্তে আস্তে আমরা ওষুধটা সম্পূর্ণ সিরিঞ্জের ভিতরে উঠিয়ে নেব। তো সম্পূর্ণ মেডিসিনটুকু উঠিয়ে নেওয়ার পরে এরপর আমাদের সিরিঞ্জটি এয়ার ফ্রি করতে হবে। দেখতে পাচ্ছেন সিরিঞ্জের ভিতরে এয়ার আছে, তো আমরা হালকা প্রেসার দিয়ে সিরিঞ্জের ভিতর থেকে আমরা এয়ার ফ্রি করলাম। এয়ার ফ্রি করার পরে পুনরায় আবার নিডেল ক্যাপটি লাগিয়ে দিলাম। তো মেডিসিনটা উঠিয়ে নেওয়া কমপ্লিট। এবার আমরা বাটারফ্লাইটি হাতে নিয়ে নিলাম। বাটারফ্লাইটি আমরা এবার খুলে ফেললাম, খুলে আমরা বাটারফ্লাইটি হাতে নিয়ে নিলাম। তো এবার আমাদের সিরিঞ্জ থেকে নিডেলটি খুলে ফেলতে হবে এবং বাটারফ্লাইয়ের একটি ক্যাপ থাকে সেই ক্যাপটিও খুলে ফেলতে হবে। এরপর বাটারফ্লাইয়ের সাথে আমাদের সিরিঞ্জটি ভালোভাবে সংযুক্ত করতে হবে। সংযুক্ত করার পরে আপনারা দেখতে পাচ্ছেন বাটারফ্লাইয়ের ভিতরেও কিছু এয়ার থাকে, তো এটাও আবার পুনরায় আমরা সিরিঞ্জ হালকা প্রেসার দিয়ে বাটারফ্লাইয়ের ভিতরে যে এয়ারটা থাকে সেটাও আমরা বের করে দেব। তো এবার আমাদের ইনজেকশন ফুল একদম ওকে। তো এবার ইন্টারভেনাস বা শিরায় ইনজেকশন দেওয়ার পূর্বে আমাদের ভেইন বা শিরাটি আইডেন্টিফাই করতে হবে যে কোন শিরায় দেওয়া যায়। তো এর পূর্বে যেখানে আইভি ইনজেকশন করা হবে তার থেকে ঠিক উপরে ভালোভাবে বেঁধে নিতে হবে এবং পেশেন্টকে বলতে হবে তার হাত শক্ত করে মুঠ করতে, এর ফলে আপনার ভেইনটি ভালোভাবে দেখা যাবে। এরপরে আমরা ইনজেকশন করার পূর্বে একটি অ্যালকোহল প্যাড দিয়ে আমাদের ইনজেকশনের স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নেব যাতে কোনো ইনফেকশন না ছড়ায়। আর আমাদের যে স্ট্রিপ ব্যান্ডেজটি সেটিও আমরা প্যাকেটটি খুলে রেডি করে পাশে রাখবো। তো এইবার আমাদের বাটারফ্লাইয়ের যে নিডলটি সেটি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ভেইন বরাবর আমাদের পিক করতে হবে। তো আমরা অর্ধেক নিডলটি ভিতরে ঢুকিয়ে দেব।
এরপর আমরা নেগেটিভ প্রেশার বা সিরিঞ্জটি পিছনের দিকে ঠেলে দেখব যে কোনো ব্লাড আসে কিনা। যদি ব্লাড আসে সেক্ষেত্রে আমরা কনফার্ম হব যে আমাদের ক্যানুলাটি মানে আমাদের বাটারফ্লাইটি সরাসরি ভেইনে আছে। এরপর আমরা উপরে বাঁধনটি খুলে দেব। খুলে দিয়ে আমরা হালকা হালকা প্রেশার দিয়ে সিরিঞ্জটি পুশ করব আর দেখব যে আসলে ভিতরে যাচ্ছে কিনা। আর যদি এখানে না যায় তাহলে সামনে হয়তো ফুলে উঠবে আর রোগীর প্রচণ্ড ব্যথা হবে। তো আমাদের ইঞ্জেকশনটি সঠিক হয়েছে এবং রোগীরও কোনো ব্যথা পায়নি এবং রোগীর কোনো স্থান ফুলে ওঠেনি। তো এবার আমাদের নিডলটি বের করতে হবে। তো নিডলটি বের করার জন্য প্রথমে আমাদের যে স্ট্রিপ ব্যান্ডেজটি সেটি আমরা ঠিক পিক করা স্থানের উপরে লাগিয়ে দেব। পিক করা স্থানের উপরে লাগিয়ে দিয়ে এরপরে এক হাত থেকে আমরা চেপে ধরবো এবং অপর হাত থেকে নিডলটি বের করে আনবো। তো আজকে এই ছিল বাটারফ্লাইয়ের মাধ্যমে কিভাবে আমরা আইভি ইঞ্জেকশন করতে পারি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কি ধরনের আর কোন ধরনের ভিডিও পেতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও আনার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।